সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং বিদেশ থেকে ভিডিও দেখছেন, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে এখন শীতকাল চলছে, পৌষ মাঘ দুইটা মাস শীত। শীতকালের শেষেও কিন্তু আমাদের কিছু সমস্যা হয়ে থাকে। অনেকেই দেখা যায় যে চলতে গিয়ে কিছু সমস্যা হয়। এই সমস্যাগুলি হচ্ছে ধুলাবালি থেকে allergy বা চুলকানি হয়, যেমন নাকে হয় রাইনোটাইটিস বা নাসারন্ধ্রের প্রতিবন্ধকতা। এর পাশাপাশি দেখা যায় নাক চুলকায়, অনেক সময় চোখ চুলকায়, গা চুলকায়, গায়ে র্যাশ পড়ে, চাকা হয়ে যায়। এইগুলি কেন হয়, এর প্রতিকার এবং তার ঘরোয়া কিছু চিকিৎসা নিয়ে কথা বলবো। চলার সময় দেখা যায় যে ধুলোবালি এবং প্রকৃতিটা এমনই অবস্থা হয় যে গরমের সময় একটা জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকে, আর এই সময় কিন্তু বাতাসে জলীয় বাষ্প থাকেই না, শুষ্ক হয়ে যায়, যার কারণে আমাদের ত্বক কিন্তু শুষ্ক হয়ে যায়, টান টান হয়ে যায় এবং ত্বকের মধ্যে ত্বক কিন্তু অতিরিক্ত সংবেদনশীল হয়। দেখা যায় যে ধুলাবালির আস্তরণ বা ধুলাবালি থেকে অনেক সময় বিভিন্ন ফুল বা সামনে ফুলের সিজন আসতেছে, বসন্তকাল চলে আসবে, তার আগে দেখা যাবে বিভিন্ন গাছে বিভিন্ন পুষ্পমঞ্জরি দেখা দেবে। এই পুষ্পমঞ্জরি থেকে পরাগায়িত হবে বিভিন্ন মাধ্যমে মাছি, কীটপতঙ্গ এবং ভ্রমর থেকে। এই সময় এই রেণুগুলো বাতাসের মধ্যে ভাসতে থাকে এবং যেহেতু জলীয় বাষ্প পরিমাণ কম বা সেই ক্ষেত্রে কিন্তু এগুলো উড়ে আসে, চোখে, মুখে, নাকে পড়তে পারে। এতে করে কিন্তু চোখ, নাক চুলকায়। বাইরে চলার সময় আমরা দেখব আমাদের ত্বকের নিরাপত্তার জন্য, ত্বককে একটু আর্দ্রতা ধরে রাখার জন্য ত্বকের যত্ন করতে হবে। যত্ন হলো কি, শীতকালীন আমরা গোসলের পর সাধারণত অনেকেই দেখা যায় যে গোসলের আগে কিন্তু আমরা তেল ব্যবহার করি। আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত? গোসল করার পর ভেজা অবস্থায় তেল বা গ্লিসারিন শরীরে লাগাতে হবে, যাতে শরীর আর্দ্রতা থাকে, স্কিন আর্দ্র হয় এবং এতে করে একটু ময়শ্চারাইজ থাকবে। তাতে করে কিন্তু স্কিনের উপর সংক্রমণের প্রবণতাটা অনেক অংশ কমে যায়। এছাড়া আর একটা বিষয় হলো, বাজার থেকে অ্যান্টিহিস্টামিন নামক ওষুধ কিনে সেবন করি। কারণ কি, এই অ্যান্টিহিস্টামিন কিন্তু আমাদের কি করে, এই শরীরে চুলকানো বা র্যাশ পড়া থেকে শুরু করে শরীরের উপর কিন্তু সাময়িকভাবে আরাম দিয়ে থাকে। এর জন্য আমি ঘরোয়া একটা টিপসের কথা বলবো। আমরা তেলের সাথে কিন্তু হলুদকে, কাঁচা হলুদ বেটে সেই হলুদের পেস্ট করে তেলের সঙ্গে মিশিয়ে আমাদের শরীরে লাগাতে পারি। স্কিন মসৃণ হবে এবং স্কিনের যে সমস্ত ইনফেকশন হয় ইনফেকশনগুলিকে রোধ করতে পারবে। এছাড়াও কিন্তু স্কিনে আর একটা ইনফেকশন দেখা যায়, স্কিনের ভাঁজে চুলকায়, চাকা হয়ে থাকে এবং বড় বড় চাকা হয়, আস্তে আস্তে দেখা যায় এখান থেকে আঠার মতো তরল পদার্থ নিঃসৃত হয় এবং আঠা চ্যাটচ্যাটে হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা এটাকে বলি কি তখন ফাঙ্গাল ইনফেকশন। যে সমস্ত জায়গায় ভাঁজ আছে এই ভাঁজগুলিতে আক্রান্ত হয়, তখন আমরা অ্যান্টিফাঙ্গালের কথা বলে থাকি। সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা তেল ব্যবহার করতে পারি। নারিকেল তেল একটা ভালো কাজ করে, তবে বিশুদ্ধ এবং হাইজেনিক হতে হবে। দেখা যায় যে লোশন ব্যবহার করে থাকে স্কিনের জন্য, এই ধরনের সমস্যার জন্য, সেক্ষেত্রে একটা ভালো সুফল দেবে। এছাড়া আমরা নিম পাতার রস বা নিম পাতা বড়ি তৈরি করে, পাশাপাশি হলুদের ব্যবহার, হলুদ শরীরে মাঝে মাঝে আমরা সাত দিন আট দিন পর পর হলুদ পেস্ট করে শরীরে লাগাতে পারি, বা এটা ভালো ধরনের একটা সুফল দেবে। আজকে এই শীতকালীন সময়ে নিজকে ভালো রাখা এবং সুস্থ রাখা, পাশাপাশি ত্বকের যত্ন এবং allergy থেকে দূরে রাখা, এই ছিল আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেবো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।